আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion Mela B D থেকে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখাবো কিন্তু হচ্ছে লং হিজাবি গাউন কালেকশন, এক চাটার মধ্যে ডিজাইন প্রিন্ট সবই কিন্তু একদমই আবারও নতুন চলে আসছে। প্রতিটাই কালার প্রিন্ট দেখাবো, সবাই কিন্তু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন ভিউয়ার্স। এক ছাটার মধ্যে কিন্তু বিশাল ঘেরের মধ্যে গাউন পেয়ে যাবেন। হ্যাঁ
কোনো জোড়া থাকবে না, কোনো জয় থাকবে না, মানে পুরো এক
হ্যাঁ মানে কোনো জোড়া থাকবে না, আর হচ্ছে জয়েন্ট থাকবে না, লেয়ার থাকবে না, এক ছাটার মধ্যে থাকবে।
তিনশো প্লাস গিয়ে
আর ঘের হবে মাশাআল্লাহ, আপনার মনে হয় যে তিনশো প্লাস থাকবে, এত পরিমাণ ঘের, হয়তো এক হাত দিয়ে ধরেও আপনাদেরকে দেখাতে বা বোঝাতে পারবো না এত পরিমাণ ঘের।
একটু দেখাচ্ছি,
যখন আপনারা ড্রেসটা হাতে পাবেন বা আমাদের শপে এসেও দেখে নেবেন, ঘের দেখলে আপনারা পুরোই মনে করেন যে মাথা নষ্ট হয়ে যাবে, এত পরিমাণ বিশাল ঘের আপুরা। ভিতরে ইনারটা সেট করাই থাকবে, আর কাপড়টা থাকবে, ফেব্রিক্স থাকবে হচ্ছে চায়না প্রিন্ট জর্জেটের মধ্যে, খুবই সফট, অনেক সফট, হাত দিয়ে ধরলে হয়তো বুঝতে পারবেন।
অরিজিনাল চায়না, সব জর্জেট হবে,
দুই পাশে কিন্তু এরকম ফিতা পেয়ে যাবেন। আর বডিতে কিন্তু সুন্দর করে যে বাটন করা থাকবে, হাতা থাকবে হচ্ছে এইরকম স্মোকি করা ফুল হাতা থাকবে। হ্যাঁ, স্মোকি ফুল হাতা থাকবে।
সবগুলো। হ্যাঁ,
আপনার হচ্ছে প্রিন্টটা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর প্রিন্ট হোয়াইটের মধ্যে। আর ভিতরে কিন্তু ইনারটা সেট করা থাকবে। ইনারটা মাশাআল্লাহ খুবই এখন বড় আছে আর কি। হ্যাঁ, আর এটার বডি সাইজ থাকবে ফ্রি সাইজ, আর লং থাকবে হচ্ছে চুয়ান্ন।
লং করা আছে। হ্যাঁ, ফ্রি সাইজ, চুয়ান্ন। হ্যাঁ,
প্রাইসটা থাকবে
মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
মাত্র নয়শো পঞ্চাশ টাকায় হচ্ছে এত সুন্দর গাউন পেয়ে যাচ্ছেন। আসলে কি এগুলো ভাবা যায় বলেন? মাত্র নয়শো পঞ্চাশ টাকায় হচ্ছে এতটা ঘেরের গাউন পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা। যে যেটা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার আমাদের হচ্ছে যে ভিডিও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার থাকবে। এটা কিন্তু পার্পল কালারের মধ্যে, হয়তো ক্যামেরায় রিয়েলটা আসতেছে না, রিয়েল হচ্ছে আরো বেশি সুন্দর কালারটা। প্রাইসটা থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
যে যেটা নেবেন ওটা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে যে যেখানে নেবেন ওইখানের অ্যাড্রেস দিলেই হবে। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় দিয়ে থাকি আমরা। আর এটা কিন্তু একদম ঝুরি প্রিন্টের মধ্যে, ব্ল্যাকের মধ্যে।
এটা ছোট প্রিন্টের ছোট ছোট প্রিন্ট।
হ্যাঁ, প্রাইসটা থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
লং থাকবে চুয়ান্ন, আর বডি সাইজটা থাকবে ফ্রি সাইজ।
ফ্রি সাইজ। হ্যাঁ,
দুই পাশে ফিতা থাকবে, তো আপনারা হচ্ছে ছোট হচ্ছে ছোট যে বডি ওটাও কিন্তু পরতে পারবে। দেখতেই পাচ্ছেন যে অনেকটা ঘেরের মধ্যে থাকবে, এক ছাটার মধ্যে।
সবাই পড়তে পারবে।
যে ব্ল্যাকটা দেখেন। অর্ডার করতে চাইলে একটু দ্রুত ফার্স্ট অর্ডার করতে হবে, কারণ হচ্ছে আমাদের প্রিন্টগুলো স্টকে থাকে না, হয়তো সেম ডিজাইন পেলেও সেম প্রিন্ট পাবেন না। একটু দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, এই যে বিয়ার্স দেখতেই পাচ্ছেন হোয়াইটটা, আসলে মানে প্রতিটাই কিন্তু খুবই সুন্দর প্রিন্ট, কোনোটা থেকে কোনোটা কম না, প্রতিটা প্রিন্টই কিন্তু একদমই সুন্দর, একটা থেকে আরেকটা খুবই সুন্দর। এত পরিমাণে এই যে দেখতেই পাচ্ছেন বিয়ার্স কত পরিমাণ ঘেরের মধ্যে কিন্তু
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, পঞ্চাশ টাকা আমাদের প্রাইস ফিক্সড,
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা। আসলে কি যে এই প্রাইজে যে এই গাউন গুলা মানে আপনারা যে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একদম ফ্যাশন মেলা বিডিতে পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু হচ্ছে আপনার বেবি পিঙ্ক বা মিষ্টি কালারের মধ্যে, ক্যামেরা হয়তো রিয়েল কালারটা আসতেছে না। এটা এটা সেম প্রিন্টের মধ্যে, বাট কালারটা শুধু একটু চেঞ্জ আর কি, ডিফারেন্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কি বলে স্কাই কালারের মধ্যে, আর ওটা হচ্ছে আপনার থাক মিষ্টি কালারের মধ্যে আর কি। যে এরকম যে যেটা নেবেন ওইটা স্ক্রিনশট দিবেন। ভিডিও স্ক্রিনে তার দুইটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন পার্সেল, আপনাদের শপে এসে নিতে পারবেন। আর যারা হচ্ছে বিজনেস পারপাসের জন্য নেবেন তারাও হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন বা আমাদের শপে এসেও নিতে পারবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ঘের, বিশাল ঘের, এতটা ঘেরের লং, তাছাড়া ডিজাইন বলেন প্রিন্ট বলেন কিন্তু হচ্ছে একদমই নতুন। তারপরও কিন্তু হচ্ছে প্রাইস রেঞ্জটা কিন্তু একদমই হচ্ছে রিজনেবল, যেন আপনারা সবাই নিতে পারেন।
মাত্র নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, তো যারা হচ্ছে আমাদের শপে এসে নেবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন Dhaka Elephant Road Eastern Mallika shopping complex লিফটের পাশে আশি নাম্বার দোকানে। আর যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নেবেন তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।